আমরা পৃথিবীতে আসার পূর্বেই আমাদের নাড়ীর যোগ তৈরি হয়। ভাবছো তো কিভাবে? মায়ের দেহের নাড়ীর যোগের সাথেই তো আমাদের অস্তিত্বের পথ চলা শুরু হয়। মায়ের শরীরই তো আমাদের অস্তিত্বের প্রথম বাসস্থান। তারপরে অঙ্গ প্রত্যঙ্গ, অনুভব, অনুভূতি ইত্যাদি সব আসে। আমরা সারা জীবন ধরে সেই নাড়ীর যোগের অনুভব, অনুভূতি এগুলো খুঁজে চলি। কেউ পায়, কেউ পায় না। আমাদের এই অন্বেষণ, এই খুঁজে চলার জন্য যে প্রয়াস, তা আমাদের আলাদা করে করতে হয় না। নাড়ীর টান প্রত্যেকের ভেতরে এমনভাবেই থাকে যে তা স্বতঃস্ফূর্তভাবে অনুসন্ধান করতে থাকে, খুঁজতে থাকে। এর জন্য কাউকে পৃথকভাবে কিছু করতে হয় না। আমরা যাকে খুব ভালোবাসি, মেয়ে হলে তার মধ্যে বাবার মতো খুঁজতে থাকি, আর ছেলে হলে মায়ের মতো, কিংবা ভালোবাসার মানুষটির মধ্যে বাবার মতো বা মায়ের মতো কিছু গুণ, কিছু বৈশিষ্ট্য দেখলে আমাদের অনুভব যেন কয়েকশো গুণ বেড়ে যায়। এ পর্যন্ত শুনে তুমি হয়তো ভাবছ আমি মা বাবার বিকল্পের কথা বলছি, কিন্তু না, আমাদের জীবনে ওই দুটো মানুষের কোনো বিকল্প হয় না। আমি আমার ভালোবাসার মানুষের কাছে বাবার মতো আগলে রাখা অথবা বাবার মতো কিছু গুণ খুঁজে যাব। কেউ হয়তো মায়ের মমতার মতো কিংবা মায়ের গুণের সাথে সামঞ্জস্য আছে এরকম খুঁজবে। আসলে পৃথিবীর আলো দেখার পর আমাদের নাড়ি কেটে দিলেও নাড়ীর টান প্রত্যেকের অন্তরের গভীরে থেকে যায়। কোনো এক ক্রাইসিস বা সংকটের মুহূর্তে মন তার সকল স্তরেই চাইতে থাকে, তার সকল অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে চাইতে থাকে সেই নাড়ীর টানের অনুভব, সেই নাড়ীর টানের পরশ।
ভাবি সেই পরশ যদি সংকটের সময়ে একটু শান্তি দেয়, একটু স্বস্তি দেয়, অথবা কাঁধে ভরসার স্পর্শ দিয়ে বলে, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ছোট্ট একটি প্রচেষ্টা। আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা শুনে তোমাদের কেমন লাগলো একটু মন্তব্য করে জানিও, একটু কমেন্ট করে জানিও। আর এই প্রচেষ্টার কথা শুনে যদি তোমার মনে কোনো অনুভবের সৃষ্টি হয় তা জানাতেও ভুলো না কিন্তু।